আজকে বিয়ে বাড়ি গিয়ে পুরো অবস্থা খারাপ, সারা রাস্তা ভিজে ভিজে বাড়ি এসেছি। বুঝতে পারছিলাম না যে এমন দিনে কেন বিয়েটা হলো। বিয়ে বাড়ি গেলে যদি বৃষ্টি হয় তো খুব বাজে লাগে। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। শুভ্র রাতে ব্লগটা তো আশা করি সকলেই দেখেছো, যারা যারা দেখোনি গিয়ে এখনই দেখে এসো। আজ ছিল বিয়ে, আর আজকে যখন আমরা যাচ্ছিলাম তখন অতটা বৃষ্টি হচ্ছিল না। ওখানে গিয়ে যে খাবো সেটাও হচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কি বলবো তোমাদের। তারপর আমরা ওপরে এলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল দেখে। তো ওপরে এসে তো আমি এখানে রিলস বানাতে আরম্ভ করে দিয়েছিলাম। তারপর দেখছি সুন্দর সুন্দর হাঁসগুলো বেশ জলে খেলা করছে, খুব ভালো লাগছিল। এমনিতে বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু বিয়ে বাড়িতে যদি বৃষ্টি হয় কার ভালো লাগে বলো? কিন্তু কী আর করব, কিছু তো করার নেই। সব কিছু ভুলে গিয়ে বৃষ্টিটাই উপভোগ করছিলাম। বেশ সুন্দর হাওয়া হচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল, আবহাওয়াটা খুব ভালো লাগছিল। আমার জানো তো প্রচণ্ড ঘুম আসছিল, কারণ এই আবহাওয়াতে আমার প্রচণ্ড ঘুম আসে, আর আমি তো এমনিতেও প্রচুর ঘুমের ভক্ত। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, কোনো টোটো পাচ্ছিলাম না, ভিজতে ভিজতে পুরো রাস্তায় এসেছি বাড়ি। বৃষ্টিতে কেই বা টোটো বার করবে, তাই না? দেখো পুকুরটা কত সুন্দর লাগছিল বৃষ্টিতে, আর আমার তো ভালোই হয়েছিল, এই বাহানায় বৃষ্টিতে ভিজতেও পেরেছিলাম। খালাম্মাকে বলছিলাম, খালাম্মা আর টোটো মোটো নিতে হবে না, চলো আমরা হাঁটতে হাঁটতেই বাড়ি যাই। খালাম্মা বলছে না, ঠান্ডা লেগে যাবে, যদি একটা টোটো পেয়ে যায় তবে চলে যাব বাড়ি। বাট আমি প্রে করছিলাম যেন একটাও টোটো না আসে। বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজবো আর রিলস বানাবো না, তাই কি কখনো হয়? আর আমি রিলস বানাবো না, সেটাই বা কীভাবে সম্ভব? তো ভিজতে ভিজতে মজা নিতে নিতে একটা রিলসও বানিয়ে নিলাম। তারপর টোটো পেয়ে গেছিলাম, কারণ আমার প্রে কখনোই সাকসেসফুল হয় না।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো। আসসালামু আলাইকুম।